হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আমি আপনাদের সাথে চলে এসেছি আজ একটা ইজি পিজি রেসিপি নিয়ে। আর আপনারা দেখেই হয়তো বুঝে গেছেন এটা কি হতে পারে, সেটা হচ্ছে ফুচকা। তো আর দেরি করে লাভ নেই, শুরু করা যাক। আমি প্রথমেই যে ডাবলি বুটগুলো হয় ওই ডাবলি বুটগুলো প্রথমে সিদ্ধ করে নিয়েছি। তারপরে আমি একটা মিক্সিং বলে ডাবলিগুলো দিয়ে দিয়েছি। আর এখন অ্যাড করছি কিছু সিদ্ধ আলু। আর আমরা ঝালটা একটু কম খাই, তাই আমরা মরিচটা একটু কম অ্যাড করছি। তারপর আমি এখন অ্যাড করছি পেঁয়াজ। আর এখন অ্যাড করছি ফুচকার যে টকটা হয় ওই টকটা। তারপরে দিয়ে দিলাম লবণ। আর এখন দিয়ে দিচ্ছি ফুচকা বা চটপটির যে মশলাটা হয় ওই মশলাটা। তো আমি এটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটা মিক্স হয়ে যাওয়ার পর আমি ফুচকাটা ভেজে নিব। তো প্রথমেই আমি একটা কড়াইতে তেল গরম করে নেব। তারপর এখন আপনারা অনেক জায়গায় দেখতে পারবেন যে এই রেডিমেড ফুচকাগুলো পাওয়া যায়। এইগুলো খুবই ভালো, খুবই ভালো। তো তেল গরম হয়ে যাওয়ার পরে আমি ফুচকাগুলো দিয়ে দিচ্ছি। আর একদম ফুচকাগুলো দিলেই সাথে সাথে একদম রসগোল্লার মতো ফুলে ওঠে। তো দেখতেই পারছেন একদম পুরো রসগোল্লার মতো, মানে রসগোল্লা কি বলবো, ডিমের মতো ফুলে উঠেছে। এখন আমি ফুচকার টকটা তৈরি করে নেব। প্রথমে গরম জলের মধ্যে তেঁতুলটা দিয়ে দিলাম। তারপর একদম ভালো করে তেঁতুলটা চটকিয়ে নেব, যেন তেঁতুলের ভিতরে যে পিচি বা যে খোসাটা থাকে ওই খোসাটা না থাকে। তো এখন আমি দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি মরিচ, আর যে চটপটি বা ফুচকার মশলাটা ছিল ওই মশলাটা দিয়ে দিচ্ছি। তারপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। আর আপনারা এখন দেখতেই পাচ্ছেন আমার টকটা হয়ে গেছে। আমি উপরে একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিয়েছি যাতে দেখতে আর একটু সুন্দর লাগে। এই তো আমার টকটা হয়ে গেছে। এখন আমি তো এখন আমি ফুচকাগুলো সাজিয়ে নেব। আপনারা চাইলে এটা খুব সহজে ঘরে বসে বানিয়ে ফেলতে পারবেন। মানে যারা আপনারা বাইরে থেকে ফুচকা কিনে খেতে চান না বা পছন্দ করেন না, তারা এটা খুব সহজেই ইজিলিভাবে ঘরে বসে বানিয়ে ফেলতে পারবেন। তো এই ছিল আমার আজকের একটা ইজি পিজি রেসিপি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভ্লগে। বাই।